আগস্ট থেকে সুভাষ পার্ক কৃষ্ণ মন্দিরে সপ্তাহব্যাপী জন্মাষ্টমী মহোৎসব ও মেলা অনুষ্ঠিত হবে। মূলত ত্রিপুরা যাদব মহাসভা খোয়াই শাখার উদ্যোগে প্রতি বছর বেশ উৎসাহ উদ্দীপনার সঙ্গে আয়োজিত হয় ত্রিপুরা যাদব মহাসভা খোয়াই শাখার উদ্যোগে জন্মাষ্টমী মহোৎসব এবং মেলা। রবিবার দুপুরে ত্রিপুরা যাদব মহাসভার কর্মকর্তারা এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে গোটা খোয়াইবাসী সমেত রাজ্যবাসীকে এই জন্মাষ্টমী মহোৎসব ও মেলায় আসার জন্য আমন্ত্রণ জানান। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ত্রিপুরা যাদব মহাসভা খোয়াই শাখার সভাপতি সমীরণ ঘোষ, সম্পাদক রঞ্জিত গোপ, মেলা কমিটির কনভেনার প্রদীপ ঘোষ, বরিষ্ঠ সাংবাদিক অসিত বরণ ঘোষ সহ অন্যান্যরা। এদিন সভাপতি বক্তব্য রাখতে গিয়ে সাংবাদিক সম্মেলনে বলেন, দূর দূরান্ত থেকে অনেক ব্যবসায়ী এই জন্মাষ্টমী মেলায় এইবারও তাদের পসরা সাজিয়ে বসবেন। তাদের জন্য সব ধরনের ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও প্রতিদিন ভালো সংখ্যক ভোগের আয়োজন করা হচ্ছে প্রতি বছরের ন্যায়।
আমরা প্রেস মিট করতে যাচ্ছি। আপনারা সাংবাদিক বন্ধুগণ, আপনারা যাদব মহাসভাটাকে আমাদের সাহায্য করার জন্য আজকে প্রেস মিটে অংশগ্রহণ করছেন, আপনাদের আমরা শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা প্রতি বছরের ন্যায় এবারও 26শে অগাস্ট, 9ই ভাদ্র আমরা জন্মাষ্টমী উৎসব পালন করতে যাচ্ছি। এখানে বিভিন্ন আমাদের নাম কীর্তন হবে আমাদের এখানে, তারপরে ভোগ অর্চনা হবে এবং প্রসাদ বিতরণ ও আমরা ওই ভোগ বিতরণের মাধ্যমে আমরা স্টার্ট করব। এবং দূর দূরান্ত থেকে আমাদের এখানে অনেক দোকানদারেরা আসে, যেমন ওয়েস্ট বেঙ্গল, বিহার, তারপরে আসাম, বিভিন্ন জায়গা থেকে আসে। আমরা ওদের স্টলের বন্টন করে ব্যবস্থা করে দিচ্ছি এবং ওরা পসরা নিয়ে ওরা ব্যবসা বাণিজ্য করতে আসে। প্রতি বছরই আসে, এবারও আসছে। আর হলো এখানে যে আমাদের যে পরিবেশ, যে পরিবেশটা এবার আমরা বন্যার জন্য আমাদের ঠিকভাবে আমাদের কাজগুলি করতে পারিনি। অনেকগুলি আমরা যে বসে আঁকো প্রতিযোগিতা ছিল, ওইগুলি আমরা কাটছাঁট করে বন্ধ করে দিয়েছি আপাতত। তারপরে যদি চেষ্টা করবো পরে করা যায় কিনা। আর আপনারা এসছেন তো ভালো হয়েছে। আরও আমি প্রথমে খোয়াইবাসী এবং যাদব মহাসভা যারা কাজ করছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। সঙ্গে ত্রিপুরাবাসীদেরও আমরা এই যাদব